আজ থেকে 12 ঘন্টা প্রতিটি অনুষ্ঠানে বসলো আরজিকরের চিকিৎসকেরা। এটা প্রতিদিনই চলবে, সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রতিটি অনশনে বসলো।
আজ অবিচারের এক মাস 59তম দিন। আজকের দিনে এসে দাঁড়িয়ে যেটা আমরা দেখছি যে 9 আগস্ট যে জঘন্য এবং বর্বর ঘটনা RG Kar মেডিকেল কলেজের বুকে ঘটেছে এবং তারপর থেকে আপনারা দেখেছেন যে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে আমাদের যে দুটো দাবি, অর্থাৎ অভয়ার যে ন্যায় বিচার এবং তার সাথে সাথে দ্বিতীয় অভয়া যাতে আর একটিও না ঘটে সারা দেশে, তার জন্য এই আন্দোলন যে শুরু এবং সেই আন্দোলনের সাথে সাধারণ মানুষ তারা যেভাবে আমাদের এই দাবিকে তাদের নিজেদের দাবি হিসাবে সহমত করে আবেগের সাথে আমাদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন প্রথম থেকে নিয়ে এখনো পর্যন্ত, সেই আন্দোলনকে সামনে রেখে আমরা বারবার এই দাবি যাতে মান্যতা পায় এবং বাস্তবে রূপায়িত হয় তার জন্য আমরা এই আন্দোলন করে চলেছি। এবং যেটা আপনারা দেখেছেন যে সর্বশেষ যে আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ দেওয়া, অর্থাৎ পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করে সমস্ত রকমের জরুরি পরিষেবা এবং বহির্বিভাগ পরিষেবাতে আমরা উত্তীর্ণ হই এবং আমরা যোগদান করি। তা সত্ত্বেও আমাদের ডেডলাইন দেওয়ার পরেও দেখতে পেলাম যে এই যে দুই দাবি, অভয়ার ন্যায় বিচার এবং দ্বিতীয় অভয়া আর যাতে একটিও না হয়, তার জন্য সেই সময়সীমা বা ডেডলাইন পার হয়ে যাওয়ার পরেও কোন রকম সদর্থক পদক্ষেপ নেওয়ার কোন রকম ইচ্ছা আমরা দেখতে পেলাম না। তারপর আমাদের যারা সহযোদ্ধা তারা তাদের নিজের জীবন বাজি রেখে তারা আমরণ অনশনে বসেছে এবং সেই 7 জন সহযোদ্ধা যারা আমরণ অনশনে বসেছে, আজ তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে 60তম ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে। এবং এই 60তম ঘন্টাতে আমরা এসে দেখতে পাচ্ছি তাদের শারীরিক অবস্থার যে অবনতি, আমরা খুবই উদ্বিগ্ন এবং খুবই কনসার্ন। যে কোনো সময়ে এই 7 জন সহযোদ্ধার সাথে তাদের শারীরিক অবস্থার অবনতি আমাদেরকে উদ্বেগজনক অবস্থায় টেনে নিয়ে যেতে পারে এবং তার সাথে সাথে অভয়ার যে বিচার এবং দ্বিতীয় অভয়া যাতে না হয় তার মধ্যেও দেখতে পেলেন যে জয়নগর ছাড়া অন্যান্য জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার জন্যই আমাদের এই লড়াইগুলো।
তো সেই জিনিসটাকে মাথায় রেখে যাতে আমাদের সহযোদ্ধাদের এই শারীরিক অবস্থার দিকে অন্ততপক্ষে নজর দিয়ে সদর্থক ভূমিকা আমরা এই প্রশাসনের কাছ থেকে পাই, তার জন্য আজ আরজিকর মেডিকেল কলেজের বুকে এবং অন্যান্য সমস্ত westbengal জুনিয়র ডক্টর ফ্রন্টের সমস্ত মেডিকেল কলেজগুলোতে আমরা আমাদের প্রতীকী অনশন আজ থেকে আমরা শুরু করলাম। আজ প্রথম দিন 7 জন আমাদের সহযোদ্ধা আরজিকর মেডিকেল কলেজ থেকে তারা এই প্রতীকী অনশন শুরু করছে এবং আমাদের এই প্রতীকী অনশন আমরা জানিয়ে দিতে চাই, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি অভয়ার ন্যায় বিচার এবং দ্বিতীয় অভয়া যাতে একটিও না ঘটে এটা হয়, এই প্রতীকী অনশন আমরা westbengal জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে আমরা এটা আজ থেকে এটা শুরু করলাম। আমাদের যারা প্রতীকী অনশন করবে 7 জন তারা এখানে রয়েছে, তার মধ্যে অন্যতম ডক্টর তাপস প্রামাণিক, আমি তাকে অনুরোধ করছি।
যারা আছে সবাই স্টুডেন্ট, মানে রেজিস্ট্রেশন অনুসারে আমি কিন্তু সার্ভিস ডক্টর। তো এটা অনেকেই বলতে পারে আপনি ডিউটি না করে এটা করছেন। তো আজকে যেহেতু আমার নাইট দেওয়ার পরে একটা আমাদের একটা অফ ডে থাকে, সেই অফ ডেতেই এটা করছি কি অনশন। আর আমার রেজিস্ট্রেশন আপাতত মেডিকেল অফিসার, আমি এমার্জেন্সিতে ইএমও হিসাবে ডিউটি করছি। আজকে ফার্স্ট টাইম এখানে এই প্রতীকী অনশনে যোগদান করছি। এবার 9 তারিখ থেকে আমি বিভিন্ন প্ল্যাটফর্মে যতটা পেরেছি আমি ভয়েস রেজ করেছি। বেশ কিছু গ্রিভান্স ছিল, এবার সেটা নিয়েই আমি বলতে চাই, বাকিটা তো আয়ুষ বলেই দিয়েছে। তো দেখুন, 9 তারিখে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকেই আমাদের একটা ডাউট ছিল যে এইটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বিভিন্নভাবে কভার আপ করার চেষ্টা করেছে। এবং পরবর্তীকালে আপনাদের মিডিয়াকে ধন্যবাদ দেবো যে মিডিয়ার থ্রু দিয়েই বেশ কিছু ইমেজ যদি না আমাদের সারফেসে আসতো তাহলে কিন্তু আমরা ধরতে পারতাম না, আমাদের সন্দেহটা আরো বেশি কিন্তু তীব্র হতো। কালকেই সম্ভবত কোর্টে যেটা হয়েছে, 14 তারিখে যে ভ্যান্ডালিজমটা আপনারা জানেন যে এমার্জেন্সিতেই হয়েছে, এমার্জেন্সি বিল্ডিং এ। The same time আমি ওই এখানেই ছিলাম, তো আমি পুরো ঘটনাটা দেখেছিলাম। তো এই ভ্যান্ডালিজমটা এখনো পর্যন্ত জানি না যে কারা কিভাবে করলো। শুনলাম কালকে যে 44 না 88 জন তাদেরকে ইন্টারিম বেল দেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ভ্যান্ডালিজমের পেছনে কারা ছিল? একটা মেডিকেল কলেজে এইভাবে অ্যাটাক করা, আমি তো বলবো টেরোরিস্ট অ্যাক্টিভিটিসের সমান। তো এরা এত তাড়াতাড়ি বেলটা কেন পেলো এবং কিভাবে পেলো? কারণ আজও আমাদের এই যে এমার্জেন্সি, সেই এমার্জেন্সিকে এখনো রেস্টোর করা যায়নি। আমাদের জেনারেল এমার্জেন্সি শিফট করে নেওয়া হয়েছে ট্রমা বিল্ডিং এ।
আমরা সার্ভিস দেওয়ার জন্য ট্রমা বিল্ডিংটাই বেসিক্যালি অর্থোপেডিক্স এবং সার্জারির এমার্জেন্সি বা নিউরো সার্জারি অন্যান্যগুলো চলছে। সেখানে একটা জায়গা নিয়ে জেনারেল এমার্জেন্সি রানিং। সত্যি কথা বলতে যত পেশেন্ট আসছে তাদের সেই স্পেস নেই, তবুও আমাদের কিন্তু কোনো সার্ভিস দিতে বাধা নেই এবং আমরা ট্রাই করছি। কিছু কিছু যেমন আছে যে মাত্র কয়েকটা বেডে অক্সিজেন বেড আছে, আমরা সেটাকেই অল্টারনেট করে যখনই পেশেন্ট আসছে আমরা সেইভাবে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছি। এবং তাছাড়াও তারপরেও কিন্তু কেউ বলতে পারবে না যে আরজি করে জেনারেল এমার্জেন্সি থেকে কোনো পেশেন্ট ঘুরে গেছে, বা আপনারা যারা মিডিয়া আছেন আপনারা ট্রমা বিল্ডিং এর সামনে এমন কোনো পেশেন্ট খুঁজে পাবেন না তাদের সার্ভিস দেওয়া হয়নি, বা ওখানে ডক্টর, নার্স বা যারা স্টাফ আছে একটা সিঙ্গেল বাথরুম ইউজ করা হচ্ছে। এইভাবে মানে যেটা এতজনের একটা বাথরুমে সম্ভব নয়, তবুও কিন্তু আমরা সার্ভিস বন্ধ রাখিনি, আমরা কিন্তু সার্ভিস চালিয়ে যাচ্ছি। এবার দেখুন বলতে পারে প্রশাসন যে এই কেসটা এখন সিবিআই হ্যান্ড ওভার হয়েছে, তো যেরকম শাসক দলের বেশ কিছু নেতা নেতৃবৃন্দ বারবার বলার চেষ্টা করছে যে আপনারা সিবিআই কে ঘেরাও করুন, সিবিআই তো আপনাদের উত্তর দেবে, কিন্তু বাস্তবে কি তাই? সিবিআই কি করছে? আরজিকর মেডিকেল কলেজে যে মর্মান্তিক রেপ অ্যান্ড মার্ডার কেস হয়েছে তা ইনভেস্টিগেশন করছে, আর হচ্ছে যে ফিনান্সিয়াল ইরেগুলারিটিস হয়েছে সেটার ইনভেস্টিগেশন করছে, যেটা হচ্ছে anti corruption bureau Nizam palace থেকে, আর এদিকে special crime branch CDO complex থেকে rape and murder case investigate করছে। কিন্তু এর বাইরেও বেশ কিছু ইরেগুলারিটিস আছে, বারবার প্ল্যাটফর্মে উঠে এসেছে। যেমন আমাদের হেলথের চারটে সিস্টেম, একটা হচ্ছে স্বাস্থ্য ভবন, যেখানে আমাদের হাইয়েস্ট অথরিটি হেলথ মিনিস্ট্রি, তার নিচে থাকে হেলথ সেক্রেটারি, ডিএমই, ডিএইচএস। প্রথম থেকে West Bengal junior doctors front যে আন্দোলন করেছিল তারা সফল হয়েছিল ডিএমই, ডিএইচএস স্যারকে সরানোর, কিন্তু হেলথ সেক্রেটারিকে টিল তাও সরাতে পারেনি। তাছাড়াও স্বাস্থ্য ভবনের বেশ কিছু পদক্ষেপ, যেমন হচ্ছে সন্দীপ ঘোষের এগেনস্টে অনেকবার কমপ্লেন জমা পড়ার পরেও স্বাস্থ্য ভবনের তরফ থেকে কিন্তু কোনো কিছু হয়নি। এটা এক নম্বর স্বাস্থ্য ভবন। দুই নম্বর হচ্ছে West Bengal University of Health Science, যেটা থেকে বিভিন্ন এক্সাম কন্ডাক্ট করা হয়। এই ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির এগেনস্টে যে কমপ্লেন, তার এগেনস্টে যে কমপ্লেনগুলো হয়েছে, যদি আপনারা জেনে থাকেন যে এখানকার টিএমসিপি যিনি প্রেসিডেন্ট ছিলেন আশিস পান্ডে, তার তো গুন্ডাগিরি সবাই জানে। সে এই প্রশ্ন বাস্তব আশিস পান্ডে করেছে বা টাকা তুলেছে, সে একটা লোয়ার অনেক নিচে, তার উপরের মাথাগুলোকে, সেটা তো হয়ে আসতো West Bengal University of Health Science. একটা রাজ্যে যদি এই ধরনের হয় যে কোশ্চেন পেপার লিক হয়, সেটা দিয়ে টাকা দিয়ে বিক্রি হয়, আমি তো বলবো এটা ক্রিমিনাল প্রসিডিং হওয়া উচিত। এইটা তো নিশ্চয়ই সিবিআই তদন্ত করছে না, এটা তো রাজ্য পুলিশ বা রাজ্যের অন্যান্য তদন্তকারী সংস্থার তদন্ত করা উচিত। সেটা কি আদৌ স্টার্ট হয়েছে আমার অন্তত জানা নেই। যদি আপনারা জেনে থাকেন তবে আপনারা বলতে পারেন। তৎকালীন ভিসি, যিনি এখন সম্ভবত কোনো একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়ে বসে আছেন, তার সময় দেখা গেছে যে তিনি নিজে কোনো একটি মেডিকেল কলেজের পোস্ট গ্রাজুয়েট এক্সাম হলে কোভিড থেকে নিয়ে গেছে, যেটা সত্যি কথা বলতে সেটা আমার মনে হয় না যে সেটা লিগালিও ঠিক। কিন্তু তাদের এগেনস্টে কি অ্যাকশন আমাদের পুলিশ অথরিটি বা আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা অন্যান্য ইনভেস্টিগেশন এজেন্সি কি করেছে, এটা তো সিবিআই এর উপরে চাপানো যাবে না। এটা ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটির ইস্যু বললাম। থার্ড হচ্ছে আপনারা West Bengal medical council. এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে আমরা যারা সিনিয়র ডক্টরসরা ছিলাম, তারা যখন ঘেরাও করি তখন একটা জিনিস দেখতে পাই যে সেখানকার যিনি রেজিস্ট্রার আছেন, সেই রেজিস্ট্রারদের মানুষ চক্রবর্তী সম্ভবত ওনার নাম, উনি গ্রাজুয়েশন কোথা থেকে পাশ করেছে উনি কিন্তু বলতে পারেননি, এবং কত সালে পাশ করেছে সেটাও বলতে পারে। এবং ওখানকার যে ভাইস প্রেসিডেন্ট আছেন উনি সুদীপ রায়, ওনার বিভিন্ন মেডিকেল
আপনারা আজকে কতজন ইয়ে করছেন, কতজন আজকে প্রতীকী অনশন করছেন?
কতজন অনশন করছেন এবং তাদের পরিচয় করিয়ে দিন।
আজকে কতজন আরজিকর থেকে প্রতীকী অনশন করছেন?
আজকে আমরা এখানে 7 জন করছি এবং এটা আস্তে আস্তে কন্টিনিউ হবে। এবং আমাদের কিছু সিনিয়র ডাক্তার দেখবেন যে কালকেও করেছিল ধর্মতলার মঞ্চে, কারণ এখানে যেহেতু এখন সিআইএসএফ সিকিউরিটির আন্ডারে বেশ কিছু কারণে ধর্মতলায় করা হয়। আর একটা জিনিস আমার প্রশ্ন,
আপনারা যে সাতজন করছেন অনশন, একটু পরিচয় করে দিন।
একটু নামগুলো পরিচয়গুলো একটু বলে দিন।
আপনি বলে দিন ওদের পরিচয়, যারা যারা করছেন।
নাম তো
পারমিতা।
Doctor Tapas Pramanik, medical officer, RG Kar medical college and hospital. আমি একমাত্র সার্ভিস ডক্টর এদের ভেতরে।
Doctor Nilakash Mondal, third year, department of pharmacology.
কি হাজরা বললেন?
শুভদীপ।
সুনীতি।
আর
তুহি।
নীলাকাশ
Nilakash Mondal.
আগে থাকবে আপনারা জিজ্ঞাসা করবেন।
মানে এটা কি আজকে 12 ঘন্টা, তাই তো?
হ্যাঁ, এটা আমাদের 12 ঘন্টা 9 AM to 9 PM।
আগামী কালও কি আপনারা এরকম প্রতীকী অনশন করবেন? মানে এটা কি আজকে থেকে শুরু হলো?
আজকে থেকে আমাদের আরজি করে শুরু হলো, কারণ যেহেতু দেখুন কর্মবিরতি স্টপ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে তো ডিউটি করতে হচ্ছে। এবার যাদের যেদিন ছুটি থাকছে আমরা সেই ব্যাপারে অ্যাডজাস্টমেন্ট করে আমরা এটা কন্টিনিউ করার চেষ্টা করব, যে কারণ ডিউটিটাকে আমরা সার্ভিসটাকে হ্যাম্পার করব না। এবার যাদের যেদিন অফ থাকবে, এবার দেখুন আমাদের অফ মানে কি, ডিউটি করার পরে কেউ 24 ঘন্টা কেউ 36 ঘন্টা ডিউটি করার পরে তারা কিন্তু যে একদিনের ছুটি পাচ্ছে সেই ছুটিটাকে ইউটিলাইজ করছে। আমিও ডিউটি করার পরে আমার যে ছুটির দিন, যেদিন হয়তো আমার রেস্ট থাকা উচিত, আমি সেই দিন থেকে ইউটিলাইজ করছি এবং বাকিরাও তাই করছে।
এটাই কি চলবে? যার যেদিন ছুটি থাকবে তারা অনশনে বসবে?
একদম যার যেদিন ছুটি থাকবে তাই, কারণ আমরা
এবং
মানে কাল পরশু প্রত্যেকদিনই অনশন চলবে?
ডিউটি বন্ধ করে এটা করতে চাই না।
সবথেকে বড় যে জিনিসটা আমরা এই সংখ্যার মধ্য দিয়ে বোঝাতে চাইছি যে আমাদের 7 জন সহযোদ্ধা যারা আমরণ অনশনে ধর্মতলার মঞ্চে অবস্থান করেছে, তাদের শারীরিক অবস্থা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক অবস্থায় চলে গেছে।
পুজোর মধ্যে আপনারা কি এই অনশন চালিয়ে যাবেন?
এবং আপনারা গতকালকে যদি দেখেন, তাদের ব্লাডে যে সুগার লেভেল ফল করে যাচ্ছে, ইউরিনের মধ্যে কিটোনস চলে আসছে, ব্লাড প্রেশার ফল করে যাচ্ছে। এই 7 জন সহযোদ্ধা এদের শারীরিক অবস্থার যে উদ্বেগজনক অবস্থা অতি দ্রুত তাদেরকে ফিরিয়ে আনা হয়, সেই জন্য আমরা আজ এই প্রতীকী অনশন সমস্ত মেডিকেল কলেজগুলোতে চালু করলাম, যাতে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন এই জায়গা থেকে আমাদের এই 7 জন সহযোদ্ধার যে অবস্থার কথা তারা ভাবে এবং এই জায়গা থেকে আমাদের যে দাবি আছে সেই দুই দাবি, অভয়ার বিচার এবং যাতে দ্বিতীয় অভয়া না হয় সেই বিচারে সঠিক পদক্ষেপ অবিলম্বে গ্রহণ করে, তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং সমস্ত জায়গা থেকে আমরা এটা বলতে চাইছি যাতে প্রশাসন পর্যন্ত এই কথাটা পৌঁছে যায়।
পুজোর দিনগুলো কি করবেন আপনারা?
হ্যাঁ, আজ থেকে মানে
এই পুজোর মধ্যে,
আমাদের এই বছর দেখুন পুজোর দিনগুলো, যেটা আমরা প্রথমেই বলেছি যে আমরা পুজোর কেউ বিরোধী নয়, ধর্মীয় আচার আচরণ মেনে যেভাবে পুজো করা উচিত আমরা সেটা করব, কিন্তু আমরা যে সেলিব্রেশন এই সময় আমরা করতে পারবো না, কারণ আমাদের যে 7 জন যারা রয়েছে ধর্মতলার মঞ্চে তাদের হেলথ স্ট্যাটাস কিন্তু খুব খারাপ হচ্ছে এবং এটা আপনাকে বলতে পারি যে এইগুলো কিন্তু ভবিষ্যতে তাদের লাইফের পার্মানেন্ট ড্যামেজও করে দিতে পারে এবং এটা কিন্তু আমাদের পক্ষে সহ্য করা সম্ভব নয়, এটা এখন আনবিয়ারেবল। আমি নিজে একজন সার্ভিস ডক্টর হয়ে প্রশাসনের কাছে অনুরোধ করব ইমিডিয়েট তারা ইন্টারভিন করুক এবং কথা বলুক, কথা বলে এইটাকে হাঙ্গার স্ট্রাইকটাকে যারা করছে তাদেরকে এটা বন্ধ করার জন্য যাবতীয় ব্যবস্থা নিক, না হলে কিন্তু এদের লাইফের পরবর্তীকালে যেটা দেখা যাবে যে পার্মানেন্টলি কিছু না কিছু ড্যামেজ হয়ে যাবে।
পুজোর মধ্যে আরজিকরের এই মঞ্চে এই রিলে অনশন চলবে পুজোর দিন?
বলছি আপনারা কি ধর্মতলা যাবেন আজকে?
একদম এটা
না, সেটা কি বলুন।
পুজোর ভেতর, হ্যাঁ পুজোর ভেতরে চলছে, পুজো তো অলরেডি শুরুই হয়ে গেছে, তো পুজোর ভেতরে এরকম ভাবে আমরা যেমন আজকে 12 ঘন্টা করছি, কালকে আরেকটা যারা থাকবে তারা করবে, এইভাবে আমাদের কন্টিনিউ চলবে।
আপনারা কি আজকে ধর্মতলার মঞ্চে যাবেন নাকি এখানেই থাকছেন আপনারা?
না, আজকে যেহেতু আমরা
আপনারা এখানেই থাকবেন।
রাত 9টা পর্যন্ত এখানে থাকবো আমরা, তারপরে ওখানে যাব। কিন্তু 9টা পর্যন্ত যেহেতু এখানে করছি আমরা, সেক্ষেত্রে আজকে এই 9টা পর্যন্ত আমরা ধর্মতলায় যাবো না, আমরা এখানেই 12 ঘন্টা থাকবো।
ঠিক, thank you.
Anupam Roy.